আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের অর্থাৎ ভাইবা নোটিশ প্রকাশিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের করণীয় কি বা কিভাবে কি করব সব বিষয় নিয়ে জানবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো গুরুত্বপূর্ণ নোটিশে তারা ওয়েবসাইটে বলে দিছে, ব্যবসা ইউনিটের ব্যবসা শাখা ব্যতীত বাকি সব ইউনিটের বিষয় বরাদ্দের ভর্তির তারিখ বা সাক্ষাৎকারের। এখানে কলা ইউনিটের নোটিশ দিয়ে দিচ্ছে, বিজ্ঞান ইউনিটেরও নোটিশ দিয়ে দিচ্ছে, ব্যবসা শাখা ইউনিটেরও নোটিশ দিয়ে দিচ্ছে। আমরা যদি নোটিশ সমূহ দেখতে চাই তাহলে এখানে নোটিশ সমূহের এখানে ক্লিক দিলে হচ্ছে বিজ্ঞান, কলা, ব্যবসা সবগুলো ইউনিটেরই নোটিশ দেখতে পারবো। আমরা যদি প্রথমে বিজ্ঞান ইউনিটের হচ্ছে নোটিশটি দেখি, তো এখান থেকে হচ্ছে তারা বলে দিছে, অর্থাৎ আজকে বিষয় মনোনয়ন প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে হচ্ছে মেধাক্রম 1 থেকে 4000-এর মধ্যে যারা রয়েছে তারা হচ্ছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদেরকে সাক্ষাৎকারের সময়সূচি এখানে দেওয়া রয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে বিষয়প্রাপ্ত নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হতে না পারলে তা পরবর্তীতে আর কোনোভাবেই তারা ভর্তি হতে পারবে না, সে বিষয়টিও এখানে কিন্তু হচ্ছে বোল্ড করে বলে দিছে। তো এখানে তারিখ দেওয়া রয়েছে আগামী 24 তারিখে তাদের ভর্তি কার্যক্রম বা হচ্ছে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এখানে 1 থেকে শুরু করে 4000 মেরিট লিস্টের মধ্যে বা মেধাক্রমের মধ্যে যারা রয়েছে তাদের হচ্ছে 24 তারিখে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তো সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে, এগুলো এখানে দেওয়া রয়েছে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি এইচএসসির মূল মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, কেন্দ্রীয় অফিস হতে নির্দেশনা অনুযায়ী অনলাইনে ফি প্রদানের রসিদ অর্থাৎ টাকা প্রদান করতে হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের প্রয়োজনীয় পরামর্শ এখানে কি কি লাগবে বা কোথায় কি জমা দিতে হবে, কত কপি লাগবে সব এখানে দেওয়া রয়েছে। আমরা যদি হচ্ছে মানবিক ইউনিট অর্থাৎ কলা, আইন ও সামাজিক ইউনিটের কথা দেখি, এখানে হচ্ছে তাদের আগামী 27 এপ্রিল থেকে 29 এপ্রিলের মধ্যে হচ্ছে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এখানে নোটিশে বিস্তারিত বলে দেওয়া হয়েছে সাক্ষাৎকারের সময় কি কি কাগজপত্র লাগবে। এবং এখান থেকে 1 মেরিট লিস্ট থেকে শুরু করে 70 মেরিট লিস্ট পর্যন্ত যাবে, মানে 750 মেরিট লিস্ট পর্যন্ত। এবং 28 তারিখে 751 থেকে শুরু করে 1301 মেরিট লিস্ট পর্যন্ত। তারপর বিজ্ঞানে এখানে দেওয়া রয়েছে 1 থেকে শুরু করে 500 পর্যন্ত, 501 পর্যন্ত। এবং ব্যবসা শাখার এখানে 1 থেকে শুরু করে যারা বিষয় মনোনয়ন প্রাপ্ত হয়েছে সবাই। তারপর থিয়েটার আরও অন্যান্য অনুষদের যে রয়েছে অর্থাৎ চারুকলা ও সঙ্গীতে। এবং এখানে কিন্তু তারা আরেকটি বলে দিছে, এখানে হচ্ছে ব্যবসা শিক্ষা অনুষদের শুধু ব্যবসা শিক্ষা ছাত্রছাত্রী বাদে বাকি যে আর্টস এবং হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থীরা রয়েছে তাদেরও কিন্তু হচ্ছে নোটিশ এখানে প্রকাশ করেছে, নোটিশ প্রকাশ করেছে, এগুলো হচ্ছে দেখে নেবে। তো এই ছিল আজকের আপডেটটি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সব ধরনের তথ্য।